গীতা ছুঁয়ো না, গীতা ছুঁলে তোমার পাপ হবে। Hare krishna, আমি Baburam roy, সুধী ভক্ত সজ্জন, আশা করি সকলেই ভালো আছেন। আমি প্রথমেই যে কথাটি বললাম যে গীতা ছুঁয়ো না হে সনাতনী, দেখুন এই কথাটা কিন্তু আমার নয়, এই কথাটা হচ্ছে বিগত দিনে অনেক ব্রাহ্মণেরাই এই কথাগুলো বলেছেন যে গীতা ছুঁলে তোমার পাপ হবে। তো তখনকার হিন্দুরা না বুঝে কিন্তু গীতা পড়তো না। দেখুন, যদি আপনি সনাতন ধর্ম সম্পর্কে না জানেন তাহলে একজন সনাতনী হয়ে আপনি কি কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে থাকবেন? অবশ্যই আমাদের srimadvagbadgita পাঠ করা দরকার। ওই ভণ্ড ব্রাহ্মণদের কথা শুনে আমাদের লাভ নেই, বরঞ্চ আমাদের ক্ষতি। আমরা যদি নিজেরা ধর্ম সম্পর্কে না জানি তাহলে অন্যকে কি শেখাবো, কিভাবে বোঝাবো আমাদের ধর্ম সম্পর্কে? তাই অবশ্যই আপনি srimadvagbadgita পড়ুন, ওই ভণ্ড ব্রাহ্মণদের থেকে দূরে থাকুন। তারা আপনাকে ভগবানের ভক্ত হতে দেবে না, তারা বরঞ্চ আপনাকে পিশাচ বানাতে পারে, রাক্ষস বানাতে পারে। তার কারণ তারা নিজেরাই রাক্ষস। ব্রাহ্মণদের কলিযুগে অধপতন হবে, এটা আমরা সকলেই জানি। তো অবশ্যই ব্রাহ্মণদের অধপতন হতেই পারে। তাই আপনারা নকল এই ভণ্ড ব্রাহ্মণদের থেকে দূরে থাকুন। যারা আপনাকে গীতা পড়তে বারণ করে তাদের থেকে দূরে থাকুন। অবশ্যই আপনি srimadvagbadgita পড়ুন। তার কারণ যদি আপনি srimadvagbadgita পড়েন, নিজেকেই আপনি উপলব্ধি করতে পারবেন আপনি কে, আত্মা সম্পর্কে জানতে পারবেন। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে কিন্তু আত্মা সম্পর্কে বলা রয়েছে। তাই অবশ্যই আপনি একজন সনাতনী যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই srimadvagbadgita পড়ুন, জানুন ধর্ম সম্পর্কে। আর আপনি ধর্ম সম্পর্কে জানলে আপনার পরবর্তী প্রজন্ম ভালো কিছু শিখছে। আপনিও আপনার সন্তানদের, ছেলেমেয়েদের, ভাই বোনদের ধর্মীয় বিষয়ে অগ্রাধিকার করাবেন। অবশ্যই srimadvagbadgita পাঠ করুন, নিজেদের মানব জীবনকে ধন্য করুন। হেলা ভরে নিজেদের মানব জীবনকে নষ্ট করবেন না, করবেন না, করবেন না। তো অবশ্যই সনাতনীরা জাগ্রত হন, ধর্ম সম্পর্কে জানুন, srimadvagbadgita পড়ুন আর ভণ্ড ব্রাহ্মণদের থেকে দূরে থাকুন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টস করে জানান আপনার মতামত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল।